কখনো কোনো খারাপ ভিডিও আপলোড করবি না, এরপরে খারাপ পিকচার আপলোড করবি না, পিকচার আপলোড করা গেল ইউটিউবে।
হ্যাঁ। হুম হুম
তারপরে যদি রক্তর কোনো জিনিস দেখে না যে কাটতে গেছে কোনো রক্ত, কোনো ভিডিওর ভিতরে রক্ত চিনে সরাসরি, ওইসব ভিডিওগুলো ইউটিউবে আপলোড করা যাবে না, হলেই চ্যানেলের সমস্যা হয়ে যাবে, বুঝছো?
হুম হুম আ
এই এরপরে ধর কোনো জিনিস সরাসরি কেউ কেউ মারামারি করতে আছে, হ্যাঁ, কেউ রে ঘা দিছে, এইগুলো ভিডিও করা যাবে না, বুঝতে পারছো?
হুম
বুঝিস? আর রুলস আছে।
হ্যাঁ।
এরপরে ইউটিউবে আগুন পোলাপানে সিগারেট মেগারেট খায়, আগুন জ্বালায়, হ্যাঁ, এইগুলো আপলোড করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
এই রুলস মান্য ইউটিউবে কাজ করলে ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট তুই সফলতা পাবি, ইনকাম করতে পারবি।
হ্যাঁ
বুঝলি? তো এই সাইডটা করে
হ্যাঁ না, কলেজের এইটা উড়ে না।
এই সাইড ওই সাইড সব কলেজের লাগবে না, তুই এই গাড়ি করে তোর কেউ মারবো না, লাগে মাথায় হেলমেটের লক ক্যামেরা, বুঝলো রনি?
হ্যাঁ
তাহলেই সুন্দর হয়। এই তো ওস্তাদ নজরুল উস্তাদের দোকান না,
হ্যাঁ
নজরুল ওস্তাদের দোকান মংলার ভিতরে মোটরসাইকেলের জগতের সেরা মোটরসাইকেল মেকানিক হয়েছে নজরুল ওস্তাদ, বুঝছো?
হুম হাসপাতাল।
ভিডিও ভালো হয়।
হ্যাঁ, সুন্দর ভিডিও হচ্ছে।
হ্যাঁ, পরে তো খায় তারা।
এই।
মোর ভয় লাগে ওই মাই আবার ভিডিও করতে করতে তো মাই মই করে না, হেই যে ভয় লাগে কি না কিছু কয়।
হ্যাঁ ধর রানিং এ কেডা কি কইবে, তুই মোবাইল মোর কান্দের উপর তুই দিয়ে দিবি শেষ। তুই ভিডিও করো না কি করো এখন কেউ বল। এগুলোর ইউটিউব যারা চালায় না ওই থানায় যা, হ্যাঁ একটা লাইসেন্স আনা যায়, মানে পারমিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুই একজন ইউটিউবার ভিডিও ভিডিও করবো, তাহলে পারমিশন আনলে তুই সব জায়গা ভিডিও করতে পারবি।
হ্যাঁ
তাই এটা তোরে কেউ বাধা দেওয়ার থাকবে না, বুঝো না? যেরকম সাংবাদিক যাইয়েই গেলাম যে কোনো জায়গা ভিডিও করতে পারে, পারে না?
হ্যাঁ
এই তিরিশ অ্যাম্পিয়ার ব্যাটারি এটা ওরা হ্যান্ডা দিন ক্যান্সেলাম চল্লিশ না।
অফ করবো।
হুম এখন।